আমি কোথায়? এটা এত সুন্দর জায়গা কেন? এখানে এত ফুল, ফল, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
তুমি কোথায় জানো না?
না, জানি না।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
না, রহিম ভাই নাই, এই সময় আমার জমির আলটা বেশি করে কাটিয়ে নিছি, না হলে আসি দেখলে আবার কাটতেই দিবে না।
বাবা, তুমি সব কি করতেছো?
আরে মামুনি, তুমি দেখতেছো না আমি যে জমির আল কাটতেছি?
তুমি আল কাটতেছো ঠিক আছে, এত বেশি করে কাটতেছো কেন?
আরে মামুনি, তুমি কথা কইও না তো। ওই করিম ভাই আছে না, করিম ভাই দেখতেছো না, ওর নিজের জমির আইল কাটতে কাটতে কত দূর আমার জমি কমায় ফেলাইছে। আর আজকে যদি আমি আইল না কাটি তাহলে করিম ভাই আরও 2-3 হাত আমার জমি কমাই দিবে, ওর জমি বাড়াইবে। এইভাবে তো আমি তাহলে ধ্বংস হয়ে যাব। অতএব ওই সময় বাড়িতে নাই, এই জন্য আমি আইল কাটি জমিটা বড় করতেছি।
বাবা, তুমি তো এটা ঠিক করতেছো না, এটা তো করা যাবে না। আমাদের নবীজি বলেছেন, কেউ যদি তোমার ক্ষতি করে তাহলে ঘুরে তুমি তার ক্ষতি করিও না। বাবা, তুমি যদি বেশি করে আয় কাটো তাহলে ওনার সাথে তোমার ঝগড়া হবে যদি উনি দেখে।
আরে মামুনি, তুমি বেশি কথা বলিও না তো, যাও এখান থেকে। ছোট মুখে আবার বড় কথা। উনি আমার জমির আল কাটছে, আমি কাটবো না নাকি? আমার জমির আল কাটতে কাটতে এইভাবে আমার জমি কমাবে? তোমার অত লেকচার আমার শোনার সময় নেই, তুমি যাও বাড়ি যাও। তুমি মাদ্রাসা থেকে আসছো, বাড়ি যাও, যাও বাড়ি যাও। মাদ্রাসায় দিয়ে আমরা ভুল কাজ করলাম একটা, আমাকে আবার জ্ঞান দেয়।
আরে রহমত চাচা না এভাবে আইল যে কাটতেছে, আর আইল কাটতে কাটতে তো আমাদের জমি এদিকে আসতেছে। তো যাইতে দেখি কি ব্যাপার চাচা, আপনি যে এইভাবে যে আইল কাটতেছেন আর আমাদের জমির ওদিক যাইতেছেন, কি ব্যাপার?
আরে অত বড় কথা বলিও না, তোমার বাবা আছে না, তোমার আমি যখন বাসায় ছিলাম না, তোমার বাবা তোমাদের জমির আল কাটতে কাটতে এইদিকে আমার জমি এইভাবে কমাইছে, তা আজকে আমি সুযোগ পাইছি।
আর না না, আমার বাবা কেন কাটবে? আর আমাদের জমির সীমানা তো এই যে এইখান থেকে, যেখান থেকে আমাদের সীমানা ওইখান থেকেই তো কাটছে, আর আপনি তো সীমানা একদম পার হয়ে আসছেন এদিকে।
আরে তুমি তো সেদিনকার ছেলে, তুমি সীমানার কি বোঝো? তোমার বাপকে ডাকো, তোমার বাপ ভালো বোঝে। তোমার বাবা আমার জমি 2 হাত আমার জমি কমে দিছে আল কাটতে কাটতে, তা আজকে আমিও আল কাটবো, দেখি কে আমাকে ঠেকায়।
যাও এখান থেকে, তুমি কথা বলিও না।
না না রহমত চাচা, আপনাকে আমি আগে ভালো মনে করছিলাম।
তুমি ছোট মানুষ হয়ে অত কথা বলিও না, বড় কথা বলিও না, তুমি যাও যাও।
কি কথা আমি তো বলছি, বড় কথা আমি বলছি মানে।
এই
এই এই
আমাকে না।
এই এই কি হয়েছে এখানে?
আরে বাবা দেখো, এই যে আমাদের জমি কত দূর কমাই ফেলছে আইল কাটতে কাটতে।
রহিম ভাই আপনি কথা বলিয়েন না, একটা বেয়াদব ছেলে জন্ম দিছেন, সে আমার সাথে এসে বেয়াদবি করতেছে।
এই শোন, জমির কি কাজ এইরকম করে কাটে?
হ্যাঁ সেটা তো আমি বলছি, এইরকম কি জমির কাজ কাটে নাকি?
হ্যাঁ, এইরকম করে জমির গাছ কাটে?
এবার কোনো কারো কথা শুনবো না, বাপ ছেলে আসেন আর যে আসেন, কোদাল দিয়ে এবার চোটে একেবারে কাল্লা ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমার এই যে জমি যে দুই হাত কমাইছেন এইভাবে আমার জমির আল কাটি, তা আমিও আজকে সুযোগ পাচ্ছি, আমিও কাটবো আজকে।
আসল আসল শোন, আসলে তুই বাড়ি গেছিস, এই আসলে তুই বাড়ি গেছিস, কথাটা বুঝছিস তো?
আমাদের সীমানা তো এখান থেকে।
কিছু বললাম না এখন। এখন যদি আমি কিছু বলি মানুষে খারাপ বলবে, কবে বুঝে বুঝে মানুষের গোলমাল বেশি বাড়ি গেছে। তো একটা কথা শুনে গেল, আমার কথাটা শুনিয়ে আমার সঙ্গে তর্ক কর, তারপর তুমি ঠিক আছে, তুমি যায়া নিম্বর আছে, গ্রামের মহৎ আছে, দুই চারটা মুরব্বীর ডাকেয়া তুমি যেভাবে আইল চলাইছ এইভাবে থাকি যাক, মানুষজন আসিয়ে দেখি যেটা বলবে আমি সেটা মানিয়ে নেব।
রহিম ভাই শোনেন, আমার বাবা মুন্সি ছিল, মৌলবি ছিল, ইবাদত বন্দী করছিল, এই জমির বিষয়ে অত নাকও গলায় নাই, জীবনে আইসেও নাই দেখতে, ওই জন্য আমার বাবা ঠকে খাইছেন। আমি কিন্তু এইরকম এবার ঠকবো না,
শোন, আমি একটা কথা কই, মুন্সি মানুষগুলো হলো সরত বলদ, কথা বুঝিস তো? হজুর মানুষ তো, তুই মাথা দিলে মুন্সি হয়ে গেল, আর বেশি খুব বাড়াইও না, কথা বলছিস? মেজাজ যদি খারাপ হয় তাহলে কচু কাটা করে ছাড়ি দিব।
উল্টে উল্টে কথা বলিয়েন না, মুরব্বী মানুষ আছেন, এখন যেটা বলতেছেন সেটা বলেন।
আর কি বলে বললাম তো, ডাকাও তো নিম্বরক ডাকাও, গ্রামের মহৎ হোক ডাকাও, ডাকিয়া ডাকিয়া তুমি কাজ করো,
হ্যাঁ সেটা তো আমি বলছি।
আচ্ছা যান যান, ওইটাই হোক, যান যান,
কথা বলছে? বেশি বাড়েন না, বেশি বাড়েন না।
ঠিক আছে বাবা, চলো আমরা ওই ব্যবস্থাই করবো।
চল এখন, চলো চলো চলো, যাও চলো।
চলো চলো মেম্বারে বাড়ি যাবো, চলো যাও। ভাগ্যটা আজকে খারাপ, আমার সাথে বাপ ছেলে কাজই করে। আরে সাবিয়া মামুনি, এক গ্লাস পানি নিয়ে আসো তো মা। শালা, কি মনে করছে ওরা, বাপ ছেলে একসাথে আসছে বলে কি আমি ভয় পেয়ে গেলাম। আজকে মেম্বার বিচার করছে তাই কি হয়েছে? আজকে রাতে আমি দরকার হলে আবার আমার জমি লাইট কাট।
বাবা এই নাও পানি।
মামুনি আনছো, দাও। আচ্ছা যাও তুমি ঘরে যাও। মামুনি ঠিক আছে, যাও ঘরে যাও।
বাবা তোমার কি হয়েছে, তুমি ঘরে যাও না কেন? কি হয়েছে বল বাবা, তোমার রাগ হচ্ছে কেন?
আরে মামুনি, তুমি কথা বলিও না তো, এমনিতে আমার মেজাজ আজকে গরম আছে। ওই রহিম ভাই আর রহিম ভাই ছেলে আজকে আমার গায়ে হাত দিছে, চেয়ারম্যান মেম্বার পর্যন্ত এই বিশেষ চলে গেছে। আমি কি ছাড়ি দিব নাকি? দিনে পাই নাই কি, রাতেও আমি জমি আল কাটবো।
বাবা, আমি না তোমাকে বললাম এরকম করলে ঝগড়া ফাসাদ হবে, মারামারি হবে। বাবা, তুমি যদি এরকম করতে থাকো না তাহলে কখনোই ঝগড়া ফাসাদ থামবে না। তুমি আজকে ওনার ছেলের কাছে মার খাইছো, তুমি ওনার কাছে অপমানিত হইছো না? দুনিয়াতে অপমানিত হচ্ছ তুমি, পরকালেও তোমাকে হিসাব দিতে হবে।
আরে মামুনি, তাই বলে কি আমাদের জমি সারা জীবন আমি ওদেরকে খাইতে দেবো?
বাবা, আমাদের সমাজে অনেক মানুষ জমি জমা নিয়ে ঝগড়া ফাসাদ করে, মারামারি করে। কেউ কি এই জমা জমি কবরে নিয়ে যেতে পারবে? অবশ্যই পারবে না। তাহলে এই জমা জমি নিয়ে দুনিয়ার মধ্যে তো মারামারি করার কি দরকার? পরকালে তো শুধু মানুষ আমল নিয়ে যেতে পারবে। নেক আমল করলেই তো পরকালে শান্তি আসবে। যদি এরকম ঝগড়া ফাসাদ করো তাহলে কিন্তু কখনো শান্তি আসবে না।
মামুনি, তুমি ঠিক কথা বলছো। মানুষ মরে গেলে তো এই জমি জমা মানুষ কবরে নিয়ে যাবে না, কবরে শুধু নিয়ে যাবে নেক আমল। ঠিক আছে মামুনি, তুমি যেহেতু এত করে বলতেছো, ঠিক আছে, তাহলে আমি ওদের জমি আর আইলো কাটবো না, আর কিছু করবো না। এই বিচার এ পর্যন্ত থাকবে, ঠিক আছে? আর এই বিচারটা আমি আল্লাহ তাআলাকে দিয়ে রাখলাম, এই বিচার আল্লাহ তাআলাই করবে। তুমি যা বলছো একদম ঠিক কথাই বলছো। আসলে মামুনি, তোমাকে মাদ্রাসায় দিয়ে আমি অনেক বড় একটা মহৎ কাজ করছি মামুনি। তোমাকে যদি মাদ্রাসায় না দিতাম, হুজুররা এইসব না শিখাইতো, তাহলে তো আমি জানতামই না। ঠিক আছে মামুনি, তুমি ঘরে যাও, ঘরে যাও। আল্লাহ।
আলহামদুলিল্লাহ, জান্নাত দেখতে এত সুন্দর। আমি এই ছোট্ট আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তোমার বাবা খারাপ পথে গিয়েছিল, তাকে তুমি ভালো পথে নিয়ে এসেছো। এটা অনেক পছন্দনীয় একটি কাজ, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকালে জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।